মা, তুমি আব্বার মাথা পিয়ে দিয়েছো? মার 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 মার।
ধান কাটতে হবে, সে জোন শালাকার একটা খোঁজ পাওয়া যায় না। কাজের সময় সব নাকে তেল ঘুমিয়ে থাকবে। আমার ওই সুমন্দির অকর্মা সেনের মতো, ওই এক সুমন্দি সারা রাত মার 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 খেলা করে থাকবে আগান বাগান পড়ি। দেখে ওই ছেলে সুমন্দিটা নিয়ে ধান কাটতে যাওয়া যায় কিনা।
এ মার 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 মার, এ ডানি এনিমি, এ সাদার ওই মুখে যা, মার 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 মার।
এই কি বকছিস ঘুমের ঘরে?
আরে এনিমি
ঘুমোচ্ছিস না বলতে বল বকছিস?
এনিমি মারছে, তুই ওই ডানির বাড়ি যা, মার মার।
শুভ বসতি ঝামেলা আসছে।
মার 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 মার, হেল্প মি। এই আমার এমন সে জুতা দিয়ে মার। এ তোর পাশে একটা খুঁটি আছে, ওইটা দিয়ে মার মার মার।
ওই পরে এসছে না ও উঠে চলে ধানটা জালি দিয়ে আসি, প্রচুর কাজ আছে এখন, মারামারি আর করতে হবে না খোকা। ও দুইটা বয়, ও ওই লাভ জুতোটা পায়ে দে দিয়ে চ।
কনে আব্বা?
মাঠে
কি
ঘুরতি।
দুপুর বেলা?
ওই নাটক সিনেমা বহুত করেছিস বাপ, আর করিস না, দরকার তোর পায়ে দুটো ধরি। ওই মাঠে চ, কালকে আবার বৃষ্টি হবে, ধান যেটুকু আছে কেটে আসি আর বাকিটুকু বেঁধে আসি, চ।
আব্বা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি অত কাজ করতে পারবো না, আমি অল্প একটু করবো।
আবার কি? ওই কাজ বাপু অল্পই, আধা ঘন্টার কাজ 2 ঘন্টায় সেরে দুই বাপু চলে আসপান। ওই চ যাই। কিরে বসে পড়লি কেন? ওই কটা ধান বানতে হবে, আমি বানছি, আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় কটা ধান বান। আয় তাড়াতাড়ি আয়, বসিস নি। বুঝলি খোকা, এই ধান বেঁধে মনে করে ধানগুলো বেচে এবার তোর মার একটা ওই চেন বানা দিতে হবে। সে মহিলাটা চেন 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 করিয়েই যাচ্ছে, সে চেনই বানা দিতে পারলাম না আমি। এ ধান পানা লাগিয়ে আর কি করব বুঝতে পারছি না। সে মহিলাটা চেন দিতে পারলাম না, বাড়ি এত খাতে, সে আর বলার মতো না। তার কষ্ট দেখে আমারও সহ্য হয় না, কিছু ভালো লাগে না মনের মধ্যে। ও খোকা, খোকা ধান বান।
এই ডানি এনিমি, ডানি এনিমি, এ গুলো ফেলা, খুব সাবধান খুব সাবধান, মার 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 মার
মার মার মার।
যাই মিনসের পানিটা দিয়ে আসি, আমার ছেলেটা না দুষ দুষ ছেলেটা মাঠে নিয়ে গেছে।
নাকি? আরে শালার ইতরের বাচ্চা ইতর রে। ও সুমন্দি ছেলে, সুমন্দি ছেলে আমার।
এই শালার মিনসে আমার ছেলেটার মনে হচ্ছে মেরে।
ধান বাঁধতে না সুমন্দি, তুমি বসে পড়ে মার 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 কাজ ওঠ, তাড়াতাড়ি ওঠ, কাজ কর, কাজ করে খা, কাজ করে খা। ও সুমন্দি ছেলে কাজ করে খা।
দাঁড়া মিনসে, আজকে তোর একদিন কি।
আমার একদিন।
ও মা, তুমি আব্বা বিয়ে দিয়েছো?
ও দুর্মিনসে মারে মরুক, আমার সোনার টুকরো ছেলেটা কি মারা মেরেছে। ও মিনসে মরে মরুক, তুই চ বাড়ি চ, তুই আমার সোনার টুকরো ছেলে চ। আজকে আই মিনসে তুই বাড়ি, তোর ভাত আজকে বন্ধ, ওই বলে থিয়ে গেলাম।
বাবা রে, কেউ নেই, কি ক্ষতি করলাম জীবনে। ও গাছ, জীবনে যদি আমি তোরও ভালোবাসতাম তাহলে এই ঠাটা পড়া রোদে মাথায় তো ছায়া পাতাম। এমন দুর্মিশা বিটি বিয়ে করেছি, স্বামী তো ইজ্জত দেয় না, সম্মান তো করো না, আর মাথা ফাটাই দিলে, আর মাঝে মাঝে হুমকি দেয় বাড়ি এসে রে মিনছে, তোর ভাত দেবো না নে। তোর ভালোবাসলি আমার জীবনটা একটু ছায়াই পরিণত হইতো। ওয়াল্লা, তুমি আমার ওই উপর মুখে উঠাই নাও, নিচ মুখা থুইও না, আর সরাসরি উপর মুখে নাও।